নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক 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 স্বাগতম। তো ব্লগটি তোমরা শেষ পর্যন্ত দেখো, আর যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে ছিল বৃহস্পতিবার, আর আজকে সেই সকাল 5টার সময় ঘুম থেকে উঠেছি আর উঠেই ছাদে চলে এসেছিলাম। ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা আর অনেকটা সুন্দর। তো তারপরে আমি এখানে পড়াতে চলে এসেছিলাম, আর তাড়াতাড়ি পড়ানোও আমি কমপ্লিট করে নিয়েছিলাম, কারণ তাড়াতাড়ি আমাকে বাড়ি যেতে হবে আর বাড়ি গিয়ে এক জায়গায় যাওয়ার আছে। তো কোথায় যাব সেটা তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তারপরে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, আর বাড়িতে এসেই তাড়াতাড়ি আমি স্নান করে রেডি হতে বসে গিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, অনেক দিন থেকেই ভাবছিলাম যে পুজো দিতে যাব, কিন্তু যাওয়ার হচ্ছিল না। বাট আজকে টাইম করে নিয়ে আমি আমার মা পুজো দিতে যাব, আর দিদিও আসবে। যাই হোক, এখানে আমি আর আমার মা রেডি হয়ে গেছি, আর এখানে ব্যাগপত্র নিয়ে আমরা বেরিয়ে পড়েছি পূজা দিতে যাওয়ার জন্য। তো কিছুটা হেঁটে যেতে হবে, তারপরে গাড়িতে উঠতে পারবো। চলো এবারে মা আর আমি হেঁটে হেঁটে যাওয়া যাক। আর আজকে মেঘলা করে আছে, জানি না কি হবে। বৃষ্টি যদি হয় তো একেবারে পূজা দেওয়াটাই ভেস্তে যাবে। যাই হোক, এই রোদ্দুর ওঠেনি, সেটাই ভালো। আর এই পরিবেশ থেকে বাইরে বেরিয়ে আমি বুঝতে পারলাম যে পরিবেশটা ঠিক কতটা পরিমাণে দূষণ হচ্ছে। মানে আমরা গাছপালার মধ্যে গ্রাম্য পরিবেশে থাকি বলে এতটা বুঝতে পারি না, বাট বাইরে আসলেই বোঝা যায় যে পরিবেশটা কতটা দূষিত হচ্ছে। আর এখানে পূজা দেওয়ার জন্য আমরা চলে এসেছিলাম, আর এসেই এখানে দাঁড়িয়েছি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরে আমরা ভিজে ভিজে তো মন্দিরে এসেছিলাম, দিদিও চলে এসছে। মা এখানে ফলগুলো গুছাচ্ছিল, এগুলো ধুয়ে এনে তারপরে কাটতে বসবে। আর এখানে পুরোপুরি ভিজে গিয়েছি, মাও পুরোপুরি ভিজে গিয়েছে। তো এখানে তারপরে মা আর দিদি মিলে ফলগুলো কাটছিল। তো ফলগুলো কাটা রেডি হয়ে গেলে তারপরে আমরা পূজা দিতে যাব। আমিও সেই সকাল থেকে কিছু খাইনি, কিছু খাইনি বললেই নয়, মানে জল খেয়েছি। যাই হোক, আর মন্দিরের ঠাকুরগুলো দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে শীতলা মায়ের মূর্তি। আর এখানে অনেক লোক এসেছিলো আজকে, মানে এবারে এই বৃহস্পতিবার করে অনেক লোকই পূজা দিতে আসবে। যাই হোক, বেলা বাড়ার সাথে সাথে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। আর একটা মন্দিরে পূজা দিতে যাব যে, সেটা কিভাবে যাব এটাই বুঝতে পারছিলাম না আমরা।
আর এখানে আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বৃষ্টির জন্যে চারিদিকে ভিজেও গিয়েছে, সেহেতু বসার জায়গাও ছিল না। আর এখানে আমরা ভিজে ভিজে পূজা দিয়ে এসছি, আর এসে তারপরে খেতে বসে গিয়েছি। বাড়ি থেকে মুড়ি, আলুর তরকারি সব কিছুই মা আমি এনেছিলাম। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তারপরে একটু গিয়েছিলাম কেনাকাটি করতে। আর এই প্রথমবার মাছের বাজারে আমি ঢুকলাম, প্রচণ্ড গন্ধ ছিল। যাই হোক, তারপরে এখানে আমরা কিছু কেনাকাটি করার জন্য চলে এসেছিলাম। তো এখানে কেনাকাটি করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা অটোতে বসে গিয়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। দিদি আর দিদির মেয়েও চলে গিয়েছে। তো চলো এবারে বাড়ি যাওয়া যাক। আর রাস্তার ধার দিয়ে গাছপালাগুলো কেটে দিয়ে এতটা বাজে করে দিয়েছে যে কি বলবো, চারিদিকে শুধু ধুলো আর ধুলো উঠছে। যাই হোক, আমি অনেক দিন পরে বাইরে বেরোলাম আর পরিবেশটা দেখলাম যে কতটা পরিমাণে দূষিত হচ্ছে, মানে প্রচণ্ড পরিমাণে ধুলো উঠছে। গাছপালা থাকলে তোমরা তো জানো এত পরিমাণ দূষণ হয় না, আর গাছপালা কেটে নেওয়ার ফলেই এইসব হচ্ছে। আর আমরা এখানে গাড়ি থেকে নেমেও গিয়েছি আর নেমে হাঁটতে শুরু করে দিয়েছি। আর প্রচণ্ড কষ্ট হচ্ছিল, আর অনেকটা হাঁটতে হবে, ব্যাগও প্রচণ্ড পরিমাণে ভারী হয়ে গেছে। তো যাই হোক, এখন বৃষ্টি থেমে গিয়েছে আর তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আর বাড়ি যাওয়ার সময় মায়ের জুতোটাও ছিঁড়ে গেছে, তো বিপদে পড়ে গিয়েছি। যাই হোক, চলো গাইস, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকের মতো বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।